শুরুতে narayanganj city নির্বাচনের খবর। Narayanganj City Corporation নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM নিয়ে অবিশ্বাস বাড়ছে ভোটারদের মাঝে। EVM এর মাধ্যমে ভোট চুরির আশঙ্কা করলেন সেলিনা হায়াত ivy. আর toimur alam বললেন, সেনাবাহিনী ও প্রশাসন নিরপেক্ষ না থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দলীয় সমর্থন থাকায় জয়ের ব্যাপারে আশাবাদী shamim osman। Narayanganj থেকে ফিরে এসে রিপোর্ট করছেন সাইফুল ইসলাম, ছবি তুলেছেন রুহুল আমিন।
Narayanganj City Corporation নির্বাচনে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা এখন তুঙ্গে। নতুন এই city corporation এর ৯টি ওয়ার্ডে ভোট নেওয়া হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা EVM এর মাধ্যমে। আর EVM নিয়ে প্রার্থীদের পক্ষ বিপক্ষ অবস্থানের পর এবার বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন সাধারণ ভোটাররা। নির্বাচন কমিশনের প্রশিক্ষণে EVM মেশিনে টেবিল ঘড়ি প্রতীক ব্যবহার করায় আপত্তি তোলেন ভোটাররা। বিশেষ প্রার্থীকে সুবিধা দিতে প্রশিক্ষণের নামে কমিশন ঘড়ি প্রতীক ব্যবহার করছেন বলে অভিযোগ ভোটারদের।
আমাদের কথা হলো ঘড়ি মার্কা থাকবে কেন? ঘড়ি মার্কাটা যে বাদ দিয়ে যদি আপনার নিরপেক্ষ অন্য একটা মার্কা দিতেন, এই আলোচনা গুলো হয় না। আমরা এটা চাই না ভাই, আমরা চাই না।
আমরা আগে যেভাবে দিচ্ছি ওইভাবে দিতে চাই। আমরা কিন্তু রোববার দেখি আমরা কেটে পারবো নি।
ক্ষোভ প্রকাশ করলেন মেয়র প্রার্থীরাও।
EVM মেশিনকে আমি স্বাগত জানিয়েছিলাম যে নিউ টেকনোলজি, কিন্তু এখন এই EVM এর মেশিনের ভিতরে যে ঘড়ি মার্কা দেওয়া হয়েছে, ঘড়িটাকে ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে, তাহলে কি ষড়যন্ত্র করা হচ্ছে? আমার এই দোয়াত কলম মার্কা তাহলে নাই কেন? ঘড়ি কেন মানুষকে চিনানো হচ্ছে? EVM মেশিনের মাধ্যমে ভোট চুরি করার পদ্ধতি দেখানো হচ্ছে। এটা narayanganj মানুষ মানবে না, মানবে না জনগণ।
তবে বিষয়টিকে কাঁকতালীয় বলে মন্তব্য করলেন দেয়াল ঘড়ি প্রতীক নিয়ে মেয়র প্রার্থী shamim osman।
EVM এ যে প্রথমে যে প্রতীকটা, এটা ঘড়ি, এ ব্যাপারে টেবিল ঘড়ি।
আসলে আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এখন EVM দিই।
পরীক্ষামূলক EVM এ ঘড়ি প্রতীক থাকার বিষয়ে প্রার্থীদের অভিযোগ পাওয়ার পর তা ঢেকে ফেলার কথা জানায় কমিশন।
কিন্তু এর আগে এটা কেউ, এটা তো বিয়েড করছে যে আমরা বলছি যে একটা ড্যামে এই প্রতীকটার জন্য তা কে কি দিয়েছে এটা আমরা কেউ লক্ষ্য করি, যখনই আসছে তখনই আমরা ওই প্রতীকটাকে বন্ধ করেছি।
প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য আরেক মেয়র প্রার্থী toimur alam khandokar এর।
সেনাবাহিনী যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করে, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করে এবং প্রশাসন যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করে, তবে ইনশাল্লাহ জনগণ যদি তারা ভোট দিতে পারে তবে আমি সন্তুষ্ট, সুষ্ঠু নির্বাচন হবে ইনশাল্লাহ।
এদিকে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন কাউন্সিলর প্রার্থীরাও।